হ্যালো বন্ধুরা, তেরোই জানুয়ারি দু হাজার বারো সন্ধ্যা সাতটা পনেরো, দুনিয়ার সবচেয়ে বড় ইতালিয়ান জাহাজ সাত দিনের একটি ইউরোপিয়ান ট্যুরে বের হয়েছিল। এই জাহাজটির নাম হলো costa concordia. এই জাহাজটি টাইটানিকের থেকে দ্বিগুণ বড় ছিল এবং টাইটানিকের থেকে টু থাউজেন্ড পিপল বসার ক্যাপাসিটি বেশি ছিল। এই জাহাজটিতে ভ্রমণ করছিল চার হাজার দুশো পঁচিশ জন। বন্ধুরা, এন্টারটেইনমেন্টের যদি কথা বলি, এই জাহাজটির মধ্যে চারটি বড় বড় সুইমিং পুল ছিল এবং পাঁচটি বড় বড় রেস্টুরেন্ট ছিল এবং তেরোটি আলাদা আলাদা বার ছিল, একটি বাস্কেটবল খেলার কোর্ট এবং একটি বড় ধরনের ফিটনেস সেন্টার ছিল। এই জাহাজটির প্রথম ডেস্টিনেশন ছিল ইটালির শহর সাভোনাতে, যা তার গন্তব্য স্থল থেকে যেতে প্রায় সময় লাগে একদিন। কিন্তু জাহাজটি শুরু হওয়ার আড়াই ঘন্টা পর জাহাজের সমস্ত মানুষ একটি ভয়ানক শব্দ শুনতে পায়। এরপর জাহাজের সমস্ত লাইট বন্ধ হয়ে যায়। তখন ঘড়িতে সময় হয় নয়টা পঁয়তাল্লিশ মিনিট। তখন জাহাজের কিছু মানুষ তাদের রুমের মধ্যে শুয়েছিল, কিছু মানুষ ডিনার টেবিলে বসে ডিনার করছিল, কিছু মানুষ বারের মধ্যে নাচ গানে মত্ত ছিল। এক ঘন্টা পর ক্যাপ্টেন তাদেরকে জানায় যে জাহাজের একটি ইলেকট্রিক ইঞ্জিন ফেলুয়ার হয়েছে। কিন্তু সত্যটা ছিল এটা যে জাহাজের পুরো ইঞ্জিনটাই ফেল হয়ে গিয়েছে। ক্যাপ্টেন পুরো কথাটাকে চাপিয়ে রেখেছিল যেন তারা জানতে না পারে। কিছুক্ষণ পর জাহাজ আরো বাঁকা হতে শুরু করে। ততক্ষণ মানুষ বুঝে গিয়েছিল যে এটা কোনো সাধারণ ইলেকট্রিক ফেলুয়ার না। মানুষ ভাবতে শুরু করেছিল যে এটা সেই টাইটানিকের মতো আবার কোনো একটি দুর্ঘটনা ঘটতে চলেনি তো। ততক্ষণ বুঝে গিয়েছিল যে এটা টাইটানিকের মতো একটি দুর্ঘটনা ঘটতে শুরু করছে। কারণ সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এর থেকে প্রায় একশো বছর আগে টাইটানিক একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল। কিছুক্ষণ পর ধীরে ধীরে জাহাজটি পানিতে বাঁকা হতে শুরু করে এবং গ্রাউন্ডের ঘরগুলোতে পানি প্রবেশ করে। এখন সবার মানে প্রশ্ন, এত বড় জাহাজ, যে জাহাজকে তৈরি করতে পাঁচশো সত্তর মিলিয়ন্স ডলার্স লেগেছিল, যা two thousand five hundred Indian rupees তখনকার যুগে, এত টাকা ইনভেস্ট করে এত বড় জাহাজ কিভাবে ডুবে যায়? তো বন্ধুরা, জাহাজটি তার গন্তব্য স্থান থেকে শুরু হওয়ার ঠিক আড়াই ঘন্টা পর ফ্রান্সিসকো শেটিনো জাহাজের ক্যাপ্টেন তার রুটকে চেঞ্জ করে একটি গিগলিও আইল্যান্ডের পাশ দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আর ঠিক তখনই একটি পাথরে লেগে সেই জাহাজের প্রায় পঞ্চাশ মিটার জায়গা ছিদ্র হয়ে যায়, আর জাহাজটি প্রায় কিনারা থেকে দেড়শো মিটার দূরে ছিল।
এবং জাহাজটি একটি পাহাড়ের মধ্যে লেগে প্রায় দেড়শো মিটার জায়গা ক্রাশ হয়ে গিয়েছিল, যা ক্যাপ্টেন বুঝতে পারেনি এবং ক্রাশ হওয়ার পর জাহাজটিতে পানি ডুবে ধীরে ধীরে ডুবতে শুরু করেছিল। আর যখন জাহাজটি ডুবতে শুরু করে তখন মানুষরা বুঝে গিয়েছিল যে জাহাজটি এবার ডুবতে শুরু করেছে। পরবর্তীতে মানুষরা যখন বুঝতে পারে তারা তখন নিজে নিজে বাঁচার চেষ্টা করে। প্রায় পঁয়ত্রিশ জন মানুষ সেই জাহাজের মধ্যে মারা যায় এবং বিভিন্ন রকম ভাবে মানুষদেরকে হেলিকপ্টার দ্বারায়, নৌকার দ্বারায় এবং ছোট ছোট শিপের দ্বারায় মানুষদেরকে সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হয় এবং ফ্রান্সিসকো শেটিনোকে ষোলো বছরের জন্য কারাগারে বন্দি করে রাখা হয়। সেই জাহাজটিকে ছয় বছর ধরে সেখান থেকে উদ্ধার করা হয়। দু হাজার সতেরো সালে সেই জাহাজটিকে পুরোপুরিভাবে উদ্ধার করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখুন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও সবার শুরুতে পাওয়ার জন্য। দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।